আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো যারা একদমই কাটার ভয়ে মাছ খেতে চান না তাদের জন্য সহজ একটি রেসিপি। তো আশা করি আমার আজকের রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এর জন্য আমি প্রথমে একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ এবং এক চা চামচ লবণ। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে পানিটা যখন খুব ভালোভাবে গরম হয়ে এসেছে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব তিন পিস রুই মাছ। এটা আমি খুবই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো মাছগুলো দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এক পিস লেবুর স্লাইস। এখন আমি মাছগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং পাঁচ থেকে সাত মিনিট মাছগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করিনি। পাঁচ থেকে সাত মিনিট পর মাছগুলো নামিয়ে ঠান্ডা করে কাটাগুলো অফ ক্যামেরায় ছাড়িয়ে নিয়েছি। অপর একটি হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাঁচা জিরা। কাঁচা জিরাটাকে আমি এক মিনিট ফোড়ন দিয়ে নিব। তো কাঁচা জিরাটা এক মিনিট ভেজে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। অবশ্যই পেঁয়াজের পরিমাণটা বেশি করে দিতে হবে, তাহলে মাছ ভুনাটা বেশি খেতে মজার হয়। এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ আদা রসুন বাটা। এখন লবণ এবং আদা রসুনটাকে আমি এক থেকে দুই মিনিটের মতো পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এই তো দুই মিনিট পরে আমি এখন বাকি মশলাগুলো অ্যাড করছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনিয়া গুঁড়া, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এরপর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি এখানে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পানি। এখন আমি মশলাগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই তো মশলাগুলো আমি চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো এখানে একটি টমেটো কুচি করে। এটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই তো এখন আমি টমেটোটাকে আরও চার থেকে পাঁচ মিনিট মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং টমেটোটা গলে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন ওই যে আগে থেকে সেদ্ধ করে নেওয়া মাছগুলো আমি খুব ভালোভাবে কাটা ছাড়িয়ে নিয়েছি। কাটা ছাড়িয়ে নেওয়া মাছগুলো আমি মশলার সঙ্গে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে মশলার সঙ্গে মাছগুলো আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে এক বাটি পানি। এই পানির মধ্যে আমি মাছটাকে খুব ভালোভাবে রান্না করে নিব। এই তো এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
এই অবস্থায় চুলার জাল আমার মিডিয়ামে আছে, মিডিয়াম আছে আমি বাকি রান্নাটা শেষ করব। এই তো আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাছের কালারটা প্রায় চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরের গুঁড়া, দিচ্ছি এক চা চামচ লেবুর রস। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মাছটা যেহেতু আমার আগেই সেদ্ধ করা, তাই এই পর্যায়ে মাছটা খুব বেশিক্ষণ জাল করে রান্না করতে হবে না। এই তো মাছটাকে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। যারা একদমই কাটার ভয়ে মাছ খেতে চায় না এবং যেসব ছোট্ট বাচ্চারাও মাছ খেতে চায় না, তাদেরকে এভাবে ভুনা করে দিলে একদম চেটেপুটে খেয়ে নিবে। তো এই তো মাছটা আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কাঁচামরিচ ও ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এই তো এখন সব কিছু আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে আরও এক থেকে দুই মিনিটের মতো মাছগুলো রান্না করে নিব। এরপরে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। এই তো মাছ ভুনাটা আমার একদম রেডি। এখন আমি গরম গরম সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু একদম অসাধারণ। এটা বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করে খাবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।